বুধবার ১০ই এপ্রিল মহাত্মা হ্যানিম্যানের ২৬৯তম জন্মোৎসব পালিত হল রায়গঞ্জে। এদিন হ্যানিম্যান জন্মোৎসব কমিটির পক্ষ থেকে একটি সমাজ সচেতনতামূলক কর্মসূচি গ্রহণ করা হয়। raiganj চ্যারিটেবল অনাথ ও বৃদ্ধাশ্রমে এই অনুষ্ঠান করা হয়। শিক্ষা ও স্বাস্থ্য সংক্রান্ত সচেতনতার পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয় এদিন। অনুষ্ঠান শেষে অনাথ ও বৃদ্ধ আবাসিকদের মধ্যাহ্নভোজন করানো হয়।
আজকে আমাদের কর্মসূচি আমাদের মহাত্মা হ্যানিম্যান এর জন্মোৎসব, আমাদের 269তম জন্মোৎসব। আজকে অনুষ্ঠানের মধ্যে আমাদের প্রথমেই আলোচনা অনুষ্ঠান উদ্বোধন হবে, আলোচনা অনুষ্ঠান হবে। এখানে আমাদের অনাথ বন্ধুরা আছে এবং বৃদ্ধ বন্ধু আছে, ওনাদেরকে আমরা আমাদের সাথে দুপুরবেলা মানে মধ্যাহ্ন ভোজনে সাইন করবো। এখানে 50 জনের মতো অনাথ বন্ধুরা আছে, ওদেরকে আমরা দুপুরবেলা আমাদের সঙ্গে একসাথে খাওয়ার ব্যবস্থা করেছি। ওদেরকে আমরা সচেতনতার একটা আয়োজন করেছি আমাদের এই শিক্ষামূলক স্বাস্থ্য সম্পর্কে আলোচনা করার জন্য। আমরা তাদেরকে সব কিছু বোঝাবো। আমাদের ডাক্তারবাবুরা আসবে, সবাই এখনও এসে পৌঁছায়নি, সবাই আসবে, আমাদের অনুষ্ঠানটা আরম্ভ হবে। হ্যাঁ, এবং সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে আমরা আজকে আমাদের এই হ্যানিম্যান জন্মোৎসব উদযাপন করব। আমরা হ্যানিম্যানের নির্দেশিত পথে খুব স্বল্প মূল্যে আমরা চিকিৎসা করতে পারি। অনেক ইনকিউরেবল ডিজিজ, যে রোগ সারে না, মডার্ন চিকিৎসাতেও সারে না, সেগুলি আমরা তাদেরকে চিকিৎসা মানে সুস্থ করে তুলতে পারি আমাদের এই হ্যানিম্যানের নির্দেশিত হোমিওপ্যাথিক চিকিৎসার মাধ্যমে।